হ্যাঁ বুঝি না কথা? এই তোরে আমি কি কমু, তুই বুঝস না? তুই আমার জামাইরে মুখ করছস কে লিগা? তুই 50,000 টাকা পাস, যত টাকাই পাস না তুই আমার জামাইরে অপমান করলি কে লিগা? হ্যাঁ গুলামের বেটা, এই যে দাউলে আইছি, খালি আমার সামনে আয়, তোর একবার কাল্লা দাইছে ওয়াম। হ, আমার জামাইরে আমি মারমু কাটমু যেটা মন সেটা করমু, কারণ কি তোর দিব নাকি? হারামজাদা। না ও বুঝছি, তোমার যে আমার সাথে সম্পর্ক আছে না লেগে পরে তুমি আমার জামাইরে জেনো বাবা হেনই পরে তুমি আমার জামাইরে অপমান করবা না, আর ওটা আমি মাইনা নেম। এই হারামজাদা, আমার জামাইয়ের শান্তির মধ্যে চুল না থাক, তোর সমস্যা কি? গোলামের বেটা, তুমি তো কত নিগ্রো ওটা আমার জানা আছে, বুঝছো না? হ, সম্পর্ক তার একদিন দুদিন করছিলাম না, 12 বছর সম্পর্ক করছিলাম। তুমি যে কেমন ওটা আমার জানাই আছে। না আমি আরো বেশি করে নেম তোর কাছ থেকে। এত এই 5 বছরে তোর কাছ থেকে আমি 5 লক্ষ টাকার মতো খাইছি, আমার জামাই আনছে 50,000, আমি আরো আনমু। হ কই আছি মানে? ওই তোর বাড়ির উঠা না হেরা দেখ, দেখ আমি পুষ্কুনি বাড়ি দাউলে এখানে রইছি, দেখছস? আমার চিনস তুই? আবার নতুন রূপে চিনবি তুই। হ আর কি কইতাম, আমার জামাই হেরা আমারে কইতাছে যে ওই স্যারা অপমান করছে আমার, পরে আমি মনে মনে ভাবি যে আমার খারো আমার দেখবার দাও, এই স্যারের সাথে তো আমারও লাইন আছিন। আমি তোমার একটা বুঝি। কি রাত্রেবেলা দরজা খুলমু, তাইলে আমার জামাইরে পরে কিছু কইবি না? ও তুমি তো আমারে চিনো না, ঠিক আছে দরজাটা আমি বালা করেই খুলমু নি, তুমি আয়োজন। হ্যাঁ হ আজকে আয়ো, নাহলে এই যে পুষ্কুনি বারে আসি চাই দে হয় মিয়া। হ হ খারে রইছি, সমস্যা নাই। আরেকটা রান্দা অর্ডার দু লাগবো তোর লাগে, দরজা খোলার লাগে। খারো বদমাইশা সেরা কোনতে নাইছে। এই তোরে তো জলে গেলি রে, আমি বিয়া বইছি যেটা মন সেটা করছি, তোর তো জলে গেলি, দরকার পড়লে আরো 20টা বিয়া করাম, তোর সমস্যা? হ্যাঁ আরেকটা দিন যদি দেখছি তুই আমার জামাইরে পরে কিছু কইছস, ওদিন তোর একদিন কি আমার একদিন। হ খায় আর কাম নাই। আচ্ছা ওনা রেখে দিলাম। এই এরকম তো শুনকে কিসে?
না, আমরা বয়ে জিরাইতেছি,
কিসে আমরা না বয়ে
হ্যাঁ
জিরাইতেছি,
জিরাইতেছি,
আপনারা ট্রিটমেন্টে বসেছিলেন, কিন্তু আপনারা এরকম অর্থ শুনকে সমস্যা কি?
আমরা কিছু করছি না।
দাদা দূরে বাড়ো, আমরা বই পাইতেছি, বই পাইতেছি।
হ্যাঁ তোমরা বই পাইতাছো, তাহলে ধাউ দেখতে যদি বই ভাবাতে আমার ফালাই দিবা লইছিলে, আমি দেখছি না।
হ্যাঁ, না কেন ভালো যাচ্ছে?
হ্যাঁ এই গোলামের স্যার আইরন করলি কে লিগা?
হ্যাঁ, আটুয়ে বেন, আটুয়ে বেন, আটুয়ে বেন, আটুয়ে বেন।
তোকে কেরা বাড়াইছে ক? তোকে বাড়াইছে কেন এটা ক?
কাকু লয়ে যাও, লয়ে যাও, আমারে লয়ে যাও।
আই কেরা বাড়াইছে হাসা কথা ক?
ফাটাইছে নাকি? আমরা ফাটাইছে নাকি?
হ্যাঁ তাহলে এরকম
আমার দোষ নাই,
কেউ ফাটাইছে না,
করলি কে লিগা?
আমার দোষ নাই।
আমরা কিছু করছি না তো।
ওই হারামজাদা এরকম করছে না, মোবাইল ধর। আই আর করবি এরকম ক?
না না না, আমি কিছু।
হ্যালো
তুমি তোমার শান্তির মধ্যে চুল নাই।
হ্যালো,
এই আমার মোবাইল দেখার সাথে কথা কস। এই হারামজাদা খারাপ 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 খারাপ।
কেন কথা বলছিস? না না না, আমি না।